নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে শমী বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ আয়ুষ্মান যোগ এবং দিন থাকবে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে তিনটে দুই থেকে চারটে একচল্লিশ বিকেলবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় এগারোটা বিয়াল্লিশ থেকে একটা বাইশ। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর্থিক প্রাপ্তি ঘটবে, শিক্ষায় ক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য মিলতে এই সময়কালে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য লাল এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে, কর্মের সমস্যায় সমাধান মিলবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যার সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, বড় পরিবর্তন হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক সমস্যার দূর হতে দেখা যাবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সমাধান করার চেষ্টা করুন, কর্মজীবনে সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে এই সময়, পারিবারিক বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই শুভ হবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি, মাঙ্গলিক কার্য এই সময়কালে ঘটতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলি দূর হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং হালকা সবুজ এবং শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখা যাবে, আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, পারিবারিক সাপোর্ট এই সময়কালে মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।